আসসালামু আলাইকুম এভরিওয়ান, NexusPay apps password কিভাবে পরিবর্তন করবেন? তো আমরা কিন্তু অনেকেই আছে এই অ্যাপসটি ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে পাসওয়ার্ড পরিবর্তন করার প্রয়োজন হয়, কিন্তু আমরা জানি না যে আসলে কিভাবে পাসওয়ার্ডটি পরিবর্তন করতে হয়। তো আপনি কিন্তু চাইলে খুব সহজে আজকের ভিডিওটি দেখে আপনার NexusPay অ্যাপসের পাসওয়ার্ডটি খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তো এটা করার জন্য কি করবেন, চলে যাবেন আপনার ফোনের NexusPay অ্যাপসের ভিতর। তো অ্যাপসে আসার পর কি করবেন, যে পাসওয়ার্ডটি দিয়ে আপনি আপনার অ্যাপসের ভিতর প্রবেশ করেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমাদের পাসওয়ার্ডটি পরিবর্তন করার জন্য কি করতে হবে, ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, আপনারা কি করবেন, এই সেটিংসে ক্লিক দিবেন। সেটিংসে ক্লিক দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসছে। তো আমাদের পাসওয়ার্ডটি পরিবর্তন করার জন্য কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। তো আমাদের এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক দিতে হবে। তারপর কিন্তু দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসছে। তো উপরে আমাদের আগে যে পাসওয়ার্ডটি ছিল সেই পাসওয়ার্ডটি কিন্তু দিতে হবে। তারপরে আমাদের নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। তো নতুন যে পাসওয়ার্ডটি এই উপরে দিবেন, নিচে কিন্তু আবারও সেই পাসওয়ার্ডটি কিন্তু দিতে হবে। সেই পাসওয়ার্ডটি দেওয়ার পর কি করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন সেট নিউ পিন, তো আপনারা কি করবেন, এইটার উপর ক্লিক দিবেন। তো এইটার উপর ক্লিক দিলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।